বাজারে গেছিল, ওই যে পূর্ণ হয়েছে শব্দ পেয়ে ওর বাবারে দেখে
বাবা এই যে তোমার দুধ আনছি
দুধ নিয়ে আসছে। কি কলা নিয়েছো? বেগুন, করলা।
ওই একটা কোনো কথা বলছিল
হ্যাঁ,
কি কি বাবা বাবা
তো ওই যে নিয়ে আসছে দুধ। তো কালকে কিনছে গ্রাম থেকে 6 লিটার দুধ, লিটার না মানে গ্রামে কেজি বাই বিক্রি হয়, আর এখানে বাজারে লিটার বাই বিক্রি করে।
বাবা
তো কালকে আনছে আমাদের জন্য খাওয়ার জন্যে। তো আজকে দ্বাদশী, সেই জন্যে একাদশীও করছি, পরে বাকিটুকু আমি আবার ফ্রিজে রাখছি।
গুরুদেব
তা আজকেও নিয়ে আসছে, এই যে গুরুদেব আসছে, গুরুদেব আসার কথা আমাদের বাড়িতে। তো রান্না করার কথা বলছিল, তো রান্না করার সময় নেই, বয়স হয়ে গেছে, মানে একটু সমস্যা, মানে অন্য বাড়িতে রান্না করবো, মানে সময় নেই গুরুদেবের, সেই জন্য এই যে দুধ নিয়ে আসলো, কলা নিয়ে আসলো, তো ফলও আনবো দুপুরবেলা।
ওই যে বয়সে নিয়ে না ওই বাড়িতে রান্না করে। হ্যাঁ, বয়সে নিয়ে নাইকা থাকতে হবে কলানো দেখে নই আসেনি কে।
তুই তোর বাবা বাজার থেকে এসে সব কিছু দিয়ে গেল, স্নান দান করে খাওয়া দাওয়া করে। তো আমিও পালন সারলাম সকালবেলা আর কি, করে ভাত রান্না করা হয়েছিল নিরামিষভাবেই, দোয়া পাকলা করে, তো গোবিন্দকে দিয়ে খাওয়া দাওয়া করছি। তো দুপুরবেলা তো মাছ খামু, সমস্যা নেই। আমি অনেকে পালনের দিন মাছ খায় না, একাদশীর আগের দিন পরের দিন খায় না, তো আমি খাই। আমি তো বাবুরে নিয়ে পারি না, কারণ ওর বাবা মাছ বেশি পছন্দ করে না, তারপরে মাছ ছাড়া খাইতে পারে না। দুই পত্তনে রান্না করা মানে কষ্ট হয়ে যায়, পূর্ণরে নিয়ে আমি পারি না, সেই জন্য আমি মাছই রান্না করি। মাছ আর কি খামো দুপুরবেলা 12টার পরে। তো রান্না হইতে তো 2টা বাজবো, তো 2টার দিকে মাছ খামো। সকালবেলা নিরামিষ খাইছি। তো পূর্ণ এখানে এই যে কী করতেছে, কয়েলদানি কয়েলদানির ছাই ফেলে একদম। তোর আমি স্নান করে দিছি, খাবি খিচুড়ি খাবে, খিচুড়ি রান্না করছিলাম সকালবেলা। বাবা এদিকে একটু তাকাও, ময়লা চাইনো না, যে স্নান করছো না তুমি, এই যে এদিকে আসো। তুই আমি ছাই ধরতে দিতেছি না, সেই জন্য আমার বকতেছি। বাবা ধরো না, মানিক ধরে না, ধরে না বাবা, ওই ওই ছাই করবো, কয়েলের ছাই ধরতেছি, হাত ধুয়ে দিয়ে লাগবো সাবান দিয়ে, কয়েলের ছাই সানতেছি। তো যাই হোক, মাছই রান্না করুন আজকে। তো ওই দিন মাছ আনছিল দেখলিনি, তো সব মাছ তার একদিনে খাওয়া সম্ভব না, অনেকগুলো মাছ তো ফ্রিজে আমি ভাগ ভাগ করে রেখে দিছি, কয়েকদিনই খাওয়া যাইব। ওর বাবা বলতেছে যে জলপাই আনছি আজকে সকালবেলা, বেগুন আনছি, তো টক তরকারি রান্না করো। তো করলাও আনছে, তো করলা আজকে রান্না করুন না, কালকে রান্না করুন। আজকে বেগুন আলু দিয়ে একটা টক তরকারি রান্না করি, আর একটা কী করি দেখা যায়, দেখা যাক ফ্রিজে কি আছে আমি বের করে নিই। আর একটা কি রান্না করবো এখনও জানি না। তো সবজিগুলো কেটে নিই। বাবা আমি রান্না করতে যাই, সবজি কাটি। হ্যাঁ তুমি খেলো, আচ্ছা দুষ্টু করো না, এই যে দুষ্টু করো না, আচ্ছা লক্ষ্মী শোনা।
দুষ্টামি রাজা, এত দুষ্টামি করো কেন বাবা? দুষ্টামি খেলি। হ্যাঁ না
ওর বাবা এসে ওর বাবার কাছে গেল, এই যে মশারি ঘুমাইছিল শুয়ে দিছিলাম, এই মশারি টেই নে তারপরে এরকম করছে, উঠাইতে দেয় নাই, আবার উঠাইছিলাম।
না
এখন আবার এই যে সকালের দিকে ডেক নিয়ে খেলা শুরু করছে।
উপরে
ওর বাবা এসে যে খাটের এখানে রাখছিলাম, এই ডেকটা দেখলো, এখন আবার ডেক নিয়ে খেলা শুরু। মশারিটা উঠে তো একবার উঠাইছি বিছনে, আবারও ঘুমাইছে দিকে পাচ্ছি, আবার ওই উঠাইতে দেয়নি, টানাটানি করছে।
নো, আমি অনেক করে
তো আমি আবার সবজি কেটে গুছিয়ে নিছি, রান্না বসে দিমু। ওর বাবা ওর সাথে একটু খেলবো,
দুষ্টামি কর না। নো নো, এটা দে
খেলুক একটু, এটা দিয়ে খেলুক।
অন্যভাবে হালকা একটু ফ্যান দাও,
ও রান্না করতে চায়, কেমন করে ও রান্না করতে চায়।
হালকা একটু ফ্যান দাও, হালকা একটু।
তো বাবা আমারে কত সাহায্য করবো, অনেক সাহায্য করবো বাবা আমারে। বড় হইলে পরে এখানে সবজি কেটে দিব, রান্না করে দিব, প্লেট ধুয়ে দিব, সব কিছু করে দিব।
ও না, ও আমি তা পারব না, আমি লেখাপড়া করব। হ্যাঁ, ও রান্না বান্না আমি জানি।
পড়ালেখা তো করবো আমার বাবা, পড়ালেখা কইরা তারপরে সাহায্য করে মায়ের, তাই না বাবা? সবাই সে তুমিও করবা, সবার মতো তুমিও করবা।
আচ্ছা আচ্ছা, এনে রাখি। আচ্ছা, এখানে আসো, আমরা শেষ।
খেলবো, খেলুক, আমি রান্না বসে দিকে।
বসে বসে দাও।
কি আনছো বাজার থেকে? আবার আপেল নিয়ে এসো।
আর নিয়ে এসে
ও আপেল কমলা, হ্যাঁ ভালোই করছো।
হ্যাঁ
যে কমলা আছে, আপেল আছে, নিয়ে এসেছি, পেঁপে আছে গাছের একটা, কলা, দুধ।
হ্যাঁ
টাটা বাবা, টাটা।
হ্যাঁ।
তো সবজি গুছিয়ে নিছি, ধুয়ে টুয়ে নিছি। এখানে আমি চচ্চড়ি রান্না করুম। তো চচ্চড়ির জন্য নিছি মূলে, গোলালু, পুরকল, পেঁপে, তো এইসব সবজি। ওখানে আছে পুঁই শাক, শাকগুলো ফ্রিজে ছিল কয়েকদিন, নষ্ট হয়ে যাবো, সেই জন্য আমি নষ্ট হওয়ার আগেই আসলে খেয়ে ফেলানো উচিত, সবজি বা খাবার কোনো কিছু ফেলে দেওয়া ঠিক না। তো সেই জন্য আমি শাক নিলাম। আর এখানে নিছি চচ্চড়ির জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর টকের তরকারির জন্য নিছি আলু, বেগুন আর জলপাই। জলপাই দিয়ে টকের তরকারি রান্না করব। তো এই দিকে আমি গরম জল দিয়ে দিচ্ছি চুলে টকের তরকারির জন্য, চুলেও জ্বালিয়ে দিলাম মাত্র, তো জলটা জাল হইতে থাক। তো এই গরম জলে আমি আলুগুলো দিয়ে দিলাম টকের তরকারি, আর বেগুনও দিয়ে দিই একসাথে, জাল হইতে থাক। লবণ, হলুদের গুঁড়ে, শুকনা মরিচের গুঁড়ে, তো এইসব কিছু দিয়ে দিলাম। তো যেভাবে জাল হইতে থাকবো অনেক সময় সবজি সিদ্ধ পর্যন্ত আর কি। তো অনেকে অনেকভাবে রান্না করে টকের তরকারি, অনেকে সবজি প্রথমে ভাজি করে, তো ওইভাবেও খাওয়া যায়, ওইভাবে ভালো লাগে। তো আমি এইভাবেই রান্না করি। সবজি কিন্তু গইলা গেছে, সবজি কি আলু বেগুন তো এমনি নরম, টকের ঝোল বসিয়ে দিছি আগে, গইলা গেছে, আমি নামিয়ে ফেললাম। কিন্তু মেঘলা মেঘলা হচ্ছে, রান্না করে করি কাপড় নিয়ে আসি গেছে থেকে,
No.
হয়ে গেছে গা, বন্ধ করে থুয়ে যায়, পরে এসে রান্না করি বাকিটুকু। ওই যে রান্না বন্ধ করে আইছি ছাদে, মেঘ করছে, তো কালকে থেকে বৃষ্টি, আজকে সকালবেলা বেলায় একটু ভালো আর কি, মোটামুটি কাপড় চোপড় ধরা হয়েছে, তো সে কাপড়গুলো নিয়ে যাই, নইলে আবার বৃষ্টি নামলে সব ভিজে যাবে। ওই যে কাপড় নিয়ে নি, কাপড় নিয়ে নি, নাম হয়ে যাবে। শুকাইছি তো কাপড়, শুকাইছি। যাক গে, কালকে কাপড় একটাও শুকাইছিল না, আজকে শুকাইছি। কি ওই যে পায়রা বাবা, ওই যে পায়রা দেখো, পায়রা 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 কোথায়?
ওদিকে যায় না।
ওই যে মাছ ভিজাইছিলাম, নিচে এসে আমি কাপড় চোপড় নিয়ে এসে আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এই যে এখানে চচ্চড়ির জন্য মাছ নিছি, যতটুক ছোটো করে কেটে নিছি আমি, আর পরে ভাঙার দরকার নেই। আর একটু আমি টকের তরকারি দিব, যে মাছগুলো দিয়ে রান্না করুন, যে একটা মাথাও আছে। তো বৃষ্টি এমন শুরু হয়েছে যা বলার মতো না, কার্তিক মাসের শেষের দিকে মনে হইতেছে যে আষাঢ় মাস, মানে এত বৃষ্টি। তো তরকারি নামিয়ে আমি মাছটা ভেজে নিই। এখানে আমি মাছগুলো মাখিয়ে নিছি হলুদ মরিচ লবণ টবণ দিয়ে। তো এই যে চরচড়ির মাছ আর তরকারির মাছ আমি একত্র করে মাখিয়ে আমি আবার আলাদা করে নিছি। তো প্রথমে আমি তরকারি মাছটা ভাজি করে নিব। এই তেলের মধ্যে আমি একটু জিরে ফেলে দিছি। তো মাছ ভাজি করতে আমি একটু জিরে বা রাঁধুনি সস এইসব কিছু একটু ফেলে দিই, তো তাতে অনেক ঘ্রাণ, সুন্দর ঘ্রাণ বের হয়। তো এদিকে তেল গরম হয়ে গেছে, তো মাছগুলো আমি দিয়ে দিই। মাছ ভাজি চুলে দিয়ে দিলাম। তো এই জলপাইগুলো আমি তরকারিতে ছেড়ে দিব, তরকারি নামিয়ে রাখছি, জলপাইগুলো দিয়ে দিতেছি। মাছ ভাজি করে নিছি, তেলে আমি সরিষা দিলাম ফোড়ন। তো এই ফোড়ন এসে গেছে, তরকারি দিলাম ঢেলে। তো আমি এর মধ্যে চিনিও দিয়ে দিছি হালকা একটু। এই তরকারিতে বলক এসে গেছে, মাছগুলো দিয়ে দিই। আর একটু জাল হইলেই নামিয়ে নিব। তরকারি নামিয়ে নিলাম, হয়ে গেছে। এদিকে আবার মাছ ভাজি করছি, মাছ ভাজি করে উঠেছি চচ্চড়ির সবজিগুলো দিয়ে দিব। তার আগে একটু জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে দিয়ে দিতেছি, হালকা ভাজি করে দিলাম। সবজিও দিয়ে দিব, সাথে লবণ, হলুদ মরিচের গুঁড়ে, শুকনো মরিচ, হলুদ আর একটু পেঁয়াজ আর কাঁচামরিচ।
সামান্য একটু জল দিয়ে দিন, সবজিটা যাতে সিদ্ধ হয়ে যায়। এতটুকুতেই যথেষ্ট। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। চচ্চড়িতে ঝোল প্রায় শুকিয়ে গেছে, তো সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিই। চচ্চড়ি রান্না প্রায় শেষ। নামানোর আগে একটু রসুন বাটা দিয়ে দিলাম। বাটা কি সেইটা রাখছিলাম, তো রসুন ছাঁচা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। চচ্চড়িও নামিয়ে নিছি। এদিকে শাকটাও আমি ভাপিয়ে ঝরিয়ে চিপে নিছি। শাক ভাজির জন্য কড়াই বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম একটু জিরে, তারপর একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজটা প্রায় ভাজি গেছে, রসুন ছেঁচা দিয়ে দিলাম, শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাক ভাজি হইলেই রান্না শেষ। ভাত হয়নি এখনো, ভাতটা বসিয়ে দিতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো রান্নার সময় পূর্ণ বিরক্ত করে চুলাই দিয়ে রান্না বসিয়ে আবার বন্ধ করি, ওর ঝামেলা সহ্য করি, ওর একটু থামাই, তারপর আবার আসি রান্না করার জন্য। তো এইভাবে এইভাবে আজকে খেয়াল নেই। তো যাই হোক, ভাত হইতে দেরি লাগবো না, যাই হোক ভাতে বলক এসে গেছে। শাক হইলে পরে তরকারি সব কিছু একটু ঠান্ডা হইতে হইতেই ভাত হয়ে যাবে। তো নামিয়ে নিই। লবণটা আমি বাবানোর সময় দিয়ে দিচ্ছি, লবণ আর দেওয়ার দরকার নেই। শাকটা হয়ে গেছে, তো সবশেষে রান্না শেষ। তো আর একটু পরে খাইতে বসুন। এখানটা তরকারি, চচ্চড়ি আর এই যে শাক। প্লেট প্লেট ধুয়ে ফেললাম, খাইতে আসবো বাবা। পূর্ণ ওদিকে দুষ্টুমি করতেছে, আমি ভাত বাড়ি বাড়তে থাকি। বাবা অনেক গরম কিন্তু, হাত দিও না, অনেক গরম,
গরম বাবা, এই তো হাতটা দেন ইয়ে সবাই হাত দেন।
প্রচুর গরম বাবা, নষ্ট করে তরকারি নষ্ট করতেছে।
বাবা বাবা আলাদা আলাদা ওরা
পোকা।
আর আলাদা নাই দিচ্ছে।
ও খাইবো না, ওর মাত্র খিচুড়ি খাইলাম, আর ও এমনিতেও ভাত খায় না।
হ্যাঁ, একটা বাটি দিচ্ছে।
গরম, হাতে দেখো অনেক গরম, হাতে দেখো
ওটা গরম গরম, ওটা গরম। হ হ হ হ, এই রে আমার বাবা রে, ওই যে তুমি এখানে বসো,
গরম। ওই দেখো চেক করে, আমি সত্যি কইলাম না মিথ্যা কইলাম, হাত দিয়ে দেখেন।
ওই যে বলো বলো, ওটা ভাঙবো বাবা, ডিস্টার্ব করে
তো খাওয়া শুরু করে দিই, এইভাবেই খাওয়াইতে হইব, খাইতে কিছু করার নেই।
ডিস্টার্ব করে না। এই যে বাবা,
ভাতটা গরম, কেবল ভাতটা নামবো, ওই মাছ ভেঙে ফেলেবো।
প্রণাম করে খাও, প্রণাম করো। হ্যাঁ, প্রণাম করো।
বাবা তুমি না পুঁই শাক পছন্দ করো, এই যে নেও। ওই কয়দিন রান্না করছি না, ওই কয়দিন পুঁই শাক ভাজি করার সময় খাইছি।
আলাদা আলাদা প্লেট দেন একটা। এ ওটা আমি দুটা দেন না।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো জানেনই আপনারা এই অবস্থা খাওয়া দাওয়া, তো এই যে আমি মুখে দিতে পারুম না, আমার শুধু বসাটুকুই শাক, ওর বাবা না খেয়ে না ওঠা পর্যন্ত আমি খাইতে পারুম না।
এটা ভাঙছে। হুম।
তো ভিডিও আজকে এটুকুই, তো সবাইকে নমস্কার জানিয়ে এইখানে বিদায় দিলাম। কালকে আবার দেখা হবে নতুন আরেক ব্লগে। আসো আমার কোলে আসো, আমি খুলে রাখি, এগুলো আমি সরিয়ে দিই।